জমজমাট আয়োজনে সম্পন্ন হল কন্টেইনার হ্যান্ডলিং ব্যক্তিত্ব জনাব আবির সাহেবের অলিমা অনুষ্ঠান। চট্টগ্রাম নগরীর অভিজাত বোট ক্লাবে চট্টগ্রাম বন্দর কন্টেইনার হ্যান্ডলিং সেক্টরের বিশিষ্ট ব্যক্তিত্ব জনাব আবির সাহেবের অলিমা অনুষ্ঠান অত্যন্ত জাঁকজমকপূর্ণ ও আনন্দঘন পরিবেশে সম্পন্ন হয়েছে। মনোরম সাজসজ্জা এবং সুনিপুণ ব্যবস্থাপনায় পুরো আয়োজনটি হয়ে ওঠে প্রাণবন্ত এবং রাজকীয়। বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতি। এই জমজমাট অনুষ্ঠানে নগরীর বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগ্রাবাদ মা ও শিশু হাসপাতালের ভাইস প্রেসিডেন্ট এবং বিশিষ্ট সমাজসেবক জনাব জাবেদ আফসার চৌধুরী। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চ্যানেল 10 টিভির সম্মানিত চেয়ারম্যান জনাব শামসুল আলম রানা এবং চ্যানেল 10 টিভির সাংবাদিক জনাব মোঃ বেলাল হোসেন। মিলন মেলায় পরিণত হয় বোট ক্লাব প্রাঙ্গণ। অনুষ্ঠানস্থলে সরেজমিনে দেখা যায়, চট্টগ্রামের শীর্ষস্থানীয় ব্যবসায়ী, শিল্পপতি এবং বিভিন্ন শ্রেণী পেশার গণ্যমান্য ব্যক্তিবর্গ এই আয়োজনে অংশ নেন। অতিথিদের পদচারণায় বোট ক্লাব প্রাঙ্গণ যেন এক মিলন মেলায় পরিণত হয়েছিল। আগত অতিথিরা নবদম্পতির সুখ ও সমৃদ্ধি কামনা করে দোয়া করেন এবং তাদের নতুন জীবনের জন্য শুভাশিস জানান। নান্দনিকতা ও রাজকীয় আপ্যায়ন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, ঘরোয়া ও আন্তরিক পরিবেশে ঘনিষ্ঠজনদের নিয়ে এই আনন্দ ভাগ করে নেওয়াই ছিল অলিমা অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। উপস্থিত অতিথিরা নান্দনিক ডেকোরেশন এবং রাজকীয় আপ্যায়নের ভূয়সী প্রশংসা করেন। অনুষ্ঠানের সুনিপুণ ব্যবস্থাপনা ও আন্তরিকতা অতিথিদের মুগ্ধ করে।
চ্যানেল 10, সত্যের সন্ধানে আমরা।